Hi everyone, welcome back to my YouTube channel. So guys, আজকে আমি তোমাদের সঙ্গে জন্মাষ্টমীর একটা সুন্দর মেকআপ লুক শেয়ার করব, যেটা কিন্তু টিনেজার্স বা যে কেউ ক্রিয়েট করতে পারো। দেখো, এই লিপ অয়েল দুটো আমি মিশো থেকে পারচেস করেছিলাম, ভীষণ ভালো, আমার ভীষণ ভালো লেগেছে। লিপসটাকে খুব ভালোভাবে নারিশ করে রাখে। তো এটা তোমরা চাইলে পারচেস করতে পারো, লিঙ্ক চাইলে বলো, আমি দিয়ে দেবো। এরপর কিন্তু দেখো, আমি এখানে প্লামের রোজ ওয়াটারটা দিয়ে খুব ভালোভাবে ফেসটাকে হাইড্রেট করে নিয়েছি, কেননা এতটা হিউমিডিটি গরমের মধ্যে আমার অয়েলি টু কম্বিনেশন স্কিন টাইপে আমি কোনো ময়শ্চারাইজার ইউজ করছি না মেকআপ করার জন্য। এটাকে খুব ভালোভাবে অ্যাবজর্ব হতে টাইম দিয়ে দিয়েছি। এরপর কিন্তু প্রাইমারের জন্য আমি ইউজ করছি মার্সের পোর কিওর প্রাইমার। তো সিলিকন বেস প্রাইমার কিন্তু গরমের জন্য একদম পারফেক্ট, মেকআপ বেসটা অনেক বেশি লং লাস্টিং করে, সোয়েটটাকে আসা থেকে অনেকটা কন্ট্রোল করে। তোমরা চাইলে কিন্তু এইভাবে স্টেপ বাই স্টেপ মেকআপ করতে পারো, ভীষণ লং লাস্টিং হবে। এরপর প্রাইমারটাকেও অ্যাবজর্ব হওয়ার জন্য টাইম দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আমার ফাউন্ডেশনটাকে নিয়ে নিয়েছি, এখানে মার্সের হাই কাভারেজ ফাউন্ডেশনটাকে নিয়েছি ইন the shade 07। এই শেডটা কিন্তু ডাস্কি স্কিন টোনের জন্য পারফেক্ট। এর জন্য আমি কিন্তু এই ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করার জন্য আমি একটা রিয়েল টেকনিকের ফাউন্ডেশন ব্লেন্ডিং ব্রাশ নিয়েছি। এটা কিন্তু খুব ভালোভাবে যে কোনো ফাউন্ডেশনকে ব্লেন্ড করতে খুব ভালোভাবে হেল্প করে। এটাকে দেখো, পুরো ফেসে কিন্তু আমি ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিয়েছি, নেক এরিয়াতেও ব্লেন্ড করেছি। এরপর কিন্তু হালকা করে ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে ফেসের মধ্যে যতটা এক্সট্রা প্রোডাক্ট আছে সব কিন্তু আমি রিমুভ করে নেব। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এরপর কিন্তু আইব্রোসটাকে ড্র করার জন্য আমি এখানে ড্যাজলারের ব্ল্যাক জেল লাইনারটা নিয়েছি। তোমরা কিন্তু চাইলে ডার্ক ব্রাউন শেডও ইউজ করতে পারো বা কোনো পেন্সিলও ইউজ করতে পারো। এমন না যে তোমার কাছে এই প্রোডাক্টটা নেই তো তুমি আইব্রোস ড্র করতে পারবে না, যে কোনো প্রোডাক্ট দিয়ে তুমি আইব্রোসটাকে ড্র করতে পারো। এরপর কিন্তু দেখো, ফেসটাকে হাইলাইটিং করার জন্য ইউজুয়ালি আমরা কেন ফেসটাকে হাইলাইট করি, কেন দরকার আছে এটা করার, কেন আমি কোনো আজকে কালার কারেক্টিং করিনি, তো যেখানে যেখানে ডার্ক স্পট আছে সেগুলো যদি হালকা করে ভিজিবলও থাকে, তারপরে কিন্তু এভাবে হাইলাইট করার পরে কিন্তু ফাউন্ডেশনটা কালার কারেক্টিংয়ের কাজ করবে। আর এই যে কনসিলারটা তুমি অ্যাপ্লাই করছো সেটা কিন্তু তোমার অ্যাজ আ ফাউন্ডেশন বা অ্যাজ আ হাইলাইটিং কনসিলার কাজ করবে। তো বেসিক্যালি আমরা এই জন্যই হাইলাইটিং করে থাকি। এরপর কিন্তু দেখো, ব্লাশারটাকে ইউজ করেছি আমি ইনসাইটের স্ট্রবেরি ডিপ যে ব্লাশারটা আছে, ক্রিম ব্লাশার, সেটাকে বিউটি ব্লেন্ডারে নিয়ে এভাবে হালকা করে একদম অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর কিন্তু সবকটা ক্রিম প্রোডাক্টকে সেট করার জন্য এখানে মেকআপ বেসটাকে সেট করতে আমি এখানে ইনসাইটে লুজ বানানা পাউডারটা ইউজ করেছি। এটা 13 হানি শেড। তো এটা কিন্তু ডাস্কি টু মিডিয়াম স্কিন টোনে তোমরা ইউজ করতে পারো বা ডাস্কি স্কিন টোনেও ইউজ করতে পারো। তো এরপর কিন্তু 2 মিনিট টাইম দিয়ে নিয়েছিলাম পাউডারটাকে সেট হওয়ার জন্য। তারপর কিন্তু পুরো বেস মেকআপটাকে আমি সেট করে নিয়েছি সেম পাউডারটাকে ডাস্ট আউট করে ফেসের মধ্যে। এরপর প্লামের জেড ব্ল্যাক কাজলটা নিয়েছি আমি। তারপর কিন্তু ওয়াটার লাইনে অ্যাপ্লাই করার পরে একটা স্মাজের ব্রাশ দিয়ে আমি লোয়ার ল্যাশ লাইনে খুব ভালোভাবে স্মাজ করে ইনার কর্নার থেকে এভাবে একটা উইং টেনে নিয়েছি। তারপর কিন্তু একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে আমি আপার যে ল্যাশ লাইনটা আছে, লাইনের ক্লোজ একদম সেই লাইনটাকে আমি ড্র করে নিয়েছি একটা ডার্ক ব্রাউন শেড দিয়ে। এভাবে স্মাজ করে করে আমি ব্লেন্ড করেছি। তারপর কিন্তু ইনার কর্নারের দিকে হালকা করে একদম এভাবে অ্যাপ্লাই করে জাস্ট এভাবেই আজকের আই লুকটাকে আমি ক্রিয়েট করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সিম্পল আর দিনের বেলার জন্য একদম পারফেক্ট, বা যে কোনো পুজো লুকের জন্য এই লুকটা পারফেক্ট। তো এরপর হাইলাইটারের জন্য আমি মার্সের প্যালেট থেকে একটা আইশ্যাডো কালার নিয়ে আমি খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর কিন্তু হাইলাইট করে নিয়েছি পুরো ফেসটাকে। যেখানে যেখানে হাইলাইটার ইউজ করি আমরা, cheeks, bridge of the nose, cupid bow, chin, forehead, inner corner, brow bone সব জায়গাতে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর কিন্তু মাস্কারার জন্য এসেন্সের ক্রেজি ভলিউম মাস্কারাটা নিয়েছি। এটা কিন্তু এক্স্যাক্টলি ক্রেজি টাইপের একটা ভলিউম দেয়, একদম ল্যাশেসগুলোকে প্লাম্পিনেস একটা এফেক্ট দেয়, যার জন্য তোমাকে ফেক ল্যাশেস ইউজ করার দরকার নেই ডে টাইমের জন্য। তো খুব ভালোভাবে লোয়ার ল্যাশে আর আপার ল্যাশে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর কিন্তু আমি একটা টিপ করে নিয়েছি রেড কালারের। এরপর কিন্তু পুরো মেকআপ বেসটাকে সেট করেছি গুড ভাইবসের ভিটামিন সি ব্রাইটনিং টোনার দিয়ে, কেননা এই টোনারটা অ্যাজ আ মেকআপ ফিক্সারও খুব ভালোভাবে কাজ করে, ফেসটাকে একদম ড্রাই করে না, একদম এমন একটা লুমিনাস ম্যাট এফেক্ট দেয়, যার জন্য মেকআপটা অনেক বেশি লং লাস্টিং হয়। এরপর কিন্তু আমি লিপসটাকে ফিল করে নিয়েছি ম্যাট লুকের একটা লিপস্টিক দিয়ে, যেটা একদমই পিচ টাইপের একটা পিঙ্ক শেড। তো এরপর কিন্তু দেখতে পাচ্ছ তোমরা আমার ফাইনাল লুক। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, মেকআপ লুকটা হেল্পফুল লাগে, তাহলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বেশি কিছু আর বলতে পারছি না, কেননা হাতে একদমই টাইম ছিল না। বাই।